ঈদের জন্য যে থ্রি পিসটা কিনেছিলাম সেটা এখন বানাতে যাব। যে দোকানে মেয়েদের জামা বানাতে দিয়েছিলাম সেই দোকানে যাচ্ছি। এই জন্যই চেনা জানা দোকানে সবসময় যেতে হয় না, সবসময় গেলে ওদের ভাব বেড়ে যায়। জামা বানাতে গিয়েও এই সমস্যা হলো, এখন আবার এই সমস্যা হলো। আমি যে এত বোকা কীভাবে হলাম, আমি খেয়াল করলাম না কেন? উফ, মেজাজটা গরম হয়ে যাচ্ছে। আসলে বাইরে থেকে দেখলে সব কিছু সহজ মনে হয়, মনে হয় এটা কোনো ব্যাপারই না, এটা আমি সহজে করে ফেলতে পারবো। কিন্তু যখন করতে যাই না, তখন করতে গেলে বোঝা যায় যে এটা করতে কতটা কষ্ট হয়। আমি জানি মনের ভিতরে সৎ ইচ্ছা থাকলে আল্লাহ পাক সেই ইচ্ছা অবশ্যই পূরণ করবে ইনশাল্লাহ। নিজে কোরবান দিয়ে অন্যকে মাংস দেওয়ার যে আনন্দ, সেই আনন্দ আসলে অন্য কোনো কিছুতে হয় না। আমি চেষ্টা করব কন্টিনিউ ভিডিও আপলোড করার। আমি না একটা জিনিস খেয়াল করেছি বুঝছো, যখন গরু মাংস কিনে এনে ফ্রিজে রাখি না, টাকা জমানো হয়ে গিয়েছে। কালকে ছেলের জন্য শার্ট প্যান্ট কিনে নিয়ে আসবো, আর আমার জন্য একটা জুতা কিনবো। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন 5:20 বাজে, আমি বাসা থেকে বের হয়েছি। ঈদের জন্য যে থ্রি পিসটা কিনেছিলাম সেটা এখন বানাতে যাব। যে দোকানে মেয়েদের জামা বানাতে দিয়েছিলাম সেই দোকানে যাচ্ছি। ভ্যান গাড়িতে অনেক সুন্দর সুন্দর আম বিক্রি হচ্ছে। এই সিজনে একবারও আম খাওয়া হয়নি। বাবার মুখে কতবার বলেছে আম কিনে দিতে, কিন্তু তার আম আনার খবর নেই। তার আশা থাকলে আর আম খাওয়া লাগবে না। তাই ঠিক করেছিলাম ভালো আম পেলে আম কিনে নিব। আমার অবশ্য কাঁঠাল কেনার ইচ্ছে ছিল, কিন্তু জায়ান কাঁঠাল খায় না, এই কারণে ঠিক করলাম আমি কিনবো। এই দোকানের আমগুলো দেখতে অনেক সুন্দর। এই লোকটা একটা আম কেটে রেখেছিল, বলেছিল যে আম কেনার আগে খেয়ে নেন। কাটা অংশ থেকে এক টুকরো আম কেটে দিল, সেটা আমি খেয়ে দেখলাম, কিন্তু মজা লাগেনি। এই কারণে এখান থেকে আম কিনে নিই। হাঁটতে হাঁটতে দোকানে চলে এলাম। দোকানটা বন্ধ। কেমন লাগে বলো তো? এই মহিলা সবসময় দোকান খোলা রাখে। আগে বিকালবেলা বা সন্ধ্যার সময় এসেছিলাম, এখন তো বিকাল গড়িয়ে গিয়েছে, কিন্তু এখন তার দোকানটা বন্ধ কেন বুঝতে পারলাম না। এইদিকে মোবাইলও ব্যালেন্স নেই, তাকে যে ফোন দিব সেটাও পারতেছি না। আবার ভাবলাম তাকে ফোন দিব, সে আসবে, তারপরে দোকান খুলবে, এরপর আমি জামা বাঁধিয়ে দিব, অনেক সময় লেগে যাবে। বাচ্চাদেরকে বাসায় রেখে আসছি, আবার সে আসবে কিনা তাও তো জানি না। তাই ঠিক করলাম অন্য দোকানে জামাটা বানিয়ে নেই, একই তো খরচ পড়বে, 50 টাকা কম আর বেশি, এই তো আর কি। কাঁঠাল দেখে লোভ লাগলো, দাম করলাম, কিন্তু কাঁঠালের দাম অনেক বেশি, এত টাকা আমার কাছে নেই। কাঁঠালের কেবিন্সটা একটু কমে গিয়েছে। সুন্দর সুন্দর আম দেখে আম খেতে ইচ্ছা করলো। এই আমগুলো দেখতে ভালোই লাগতেছে। এখান থেকে একটা আম কেটে খেয়ে দেখলাম মিষ্টি আছে, তাই এখান থেকে আম নিলাম। এগুলো হচ্ছে গোবিন্দভোগ আম। আমি 2 কেজি আম কিনলাম, 50 টাকা করে 100 টাকা।
দেখো না আমের দাম কত, আম তো সবাই খেতে পারে, খুব বেশি দাম তো না, কিন্তু সেই আমটাই বাবা আনে না। কতবার বলি যে আম নিয়ে আসো, আম নিয়ে আসো, বাট তার কোনো খবরই নেই। আর কত বলবো বলো, আমের সিজন চলে যাচ্ছে, বাট তার আম আনার কোনো খবর নেই। বাচ্চারাও খেতে চায়, বাচ্চারা খুব বেশি জ্বালায় না, কিন্তু যখন আমি বলি আম খাবি, তখন বলে হ্যাঁ আমি খাবো। তো আম খাবি তোদের আব্বুকে বল, সেটা বলে না। ওদের আব্বুকে ওরা কিছুই বলে না, যা বলা শুধু আমাকেই বলে, শুধু আমাকেই জ্বালায়। আরে বাবা, আমার কি ইনকাম আছে যে আমি চাইলে তো ওদেরকে এটা সেটা কিনে দিব? এই জিনিসটা ওরা বুঝতে পারে না, ছোটো মানুষ তো বুঝবে কীভাবে? বুঝিয়ে বললে অবশ্য ওরা বোঝে, কিন্তু আমার কাছে তো খারাপ লাগে। আমি তো মা, আমার তো ইচ্ছা করে বাচ্চাদেরকে ভালো মন্দ খাবার খাওয়াতে। বাজারে চলে এলাম। বাবুরাবু লতি কিনে এনেছিল, সেই কবে লতিগুলো শুকনো খেতে কাটিয়ে ফ্রিজে রেখেছিলাম, আর রান্না করার খবর নেই। আমার খুব ইচ্ছা চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে খাবো, তোমাদেরকে তো আমি বলেছিলাম। এই জন্য আমি বাবুরাবুর কাছে টাকাও নিয়েছিলাম, কিন্তু বাসা থেকে বের না হওয়ার কারণে আর কেনা হয়নি। ভাবলাম আজকে যেহেতু জামাটা বাঁধতে দিব, তাই বাজার থেকে চিংড়ি মাছ কিনে আনি, কিন্তু চিংড়ি মাছ কিনতে পারলাম না। এই মাছগুলোর দাম চেয়েছিল 150 টাকা, এর কমে হবে না। আর অন্য জায়গায় যে মাছগুলো দেখেছিলাম ওগুলো 700-800 টাকা দাম। আমার কাছে এত টাকা নেই। আমি ভেবেছিলাম 50-60 টাকা দিয়ে গতবারের মতো চিংড়ি মাছ কিনে নেব, ওগুলো দিয়ে লতি রান্না করে খাবো, কিন্তু সেটা আর করতে পারলাম না। পুঁই শাক কিনে নিলাম, সখিনাকে দিয়ে পুঁই শাক কাটিয়ে রান্না করে নিব। লতি আজকে আর রান্না করা হবে না। স্কুলের সামনে থেকে চিংড়ি মাছ পেয়েছিলাম, ওখান থেকে কিনেছিলাম। মনে হচ্ছে ওখানে যে কিনতে হবে, এছাড়া কম টাকা দিয়ে চিংড়ি মাছ কিনতে পারবো না। Three piece বানানোর জন্য অনেক দোকানে ঘুরলাম, কিন্তু কাজ হলো না। কেউ কম টাকা দিয়ে করতে রাজি হচ্ছে না, সবাই 500 টাকা চাচ্ছে। যে দোকানে আমি আগে Three piece বানিয়েছিলাম ঈদের সময়, ওইখানেই প্রথমে গিয়েছিলাম, কিন্তু ওখানে যাওয়ার পর দেখলাম দোকানদারের ভাব বেড়ে গিয়েছে, উনি দাম বাড়িয়ে বলতেছে। এই থ্রি পিসটা তো ফলস লাগানো আছে, এখানে ফলস লাগাতে হবে না। আর এটা খুব বেশি কাজ করাও না, এটা কাপড়টা টিস্যু কাপড়ও না যে এটা সেলাই করতে কষ্ট হবে। ওই লোকটা আমাকে 500 টাকা বলেছিল। আমি বললাম 500 টাকা আপনি কীভাবে চাচ্ছেন, এখন তো রোজার ঈদ না, তাছাড়া এই জামাটা তো সেরকম জামা না যে আপনার কষ্ট হবে, আপনি এত কেন বলতেছেন, একটু কমায় রাখেন। কিন্তু সে রাজি হচ্ছে না, সে বলছে 500 টাকা হলে করাবে। প্রথমে সে 600 টাকা বলেছিল, আমি 400 টাকা বলেছিলাম। রাজি না হওয়াতে ওখান থেকে চলে আসি। এই জন্যই চেনা জানা দোকানে সবসময় যেতে হয় না, সবসময় গেলে ওদের ভাব বেড়ে যায়, দাম কমার বদলে বাড়িয়ে দেয়, কাপড় দেরি করে দেয়, আবার অনেক সময় ফল্টও করে। এইসব কারণে চেনা দোকানে বারবার যেতে হয় না, দু একবার গিয়েছি এটাই যথেষ্ট, আর যাবো না ওই দোকানে। অনেকগুলো দোকান ঘোরার পরে এই দোকানে আসি। এই দোকানে মহিলা অনেক ভালো, উনি কম টাকা দিয়ে রাখতে রাজি হয়েছে। কম টাকাও না, 400 টাকা নেবে বলেছে। আমি ওই দোকানে 400 টাকায় বলেছিলাম, উনি রাজি হয়নি।
যে দোকানে বাচ্চাদের জামা বানাতে দিয়েছিলাম উনি বলেছিল সুতির Three piece 300 টাকা করে রাখবে। তো আমি ভেবেছিলাম জর্জেট কাপড় হয়তো বা 350 থেকে 400 টাকা রাখবে, কিন্তু ওই দোকান তো বন্ধ, তাই বাধ্য হয়ে অন্য দোকানে আসতে হলো। যাক, এখানে Three piece বানিয়ে ভালোই হলো, টাকা হলে থ্রি পিসটা আনতে পারবো, কারণ ওই দোকানে বানাতে দিলে তো একসাথে সবগুলো আনা লাগতো, এত টাকা হয়তো বা ম্যানেজ করতে সময়ও লাগতো, কিন্তু এখানে বানাতে দেওয়াতে আমার সুবিধে হয়েছে। আমি চাইলেই জামাটা নিয়ে আসতে পারবো, কারণ এটা খুব বেশি টাকা না। এই যা, আমি কি বোকা, দেখো এই মহিলাটা স্লিপে 450 টাকা লিখেছে, আমি তো এটা দেখলামই না। আমি ভিডিও করলাম, জামাটা বানাতে দিয়ে আসলাম, অথচ আমি এটা খেয়াল করলাম না। এখন ভয় দিতে গিয়ে দেখি যে এই মহিলা 450 টাকা লিখেছে। বলো তো কেমন লাগে? 400 টাকা আমি ওনাকে বলেছিলাম, উনি রাজি হয়েছে, এই কারণে আমি ওনাকে বানাতে দিয়েছিলাম। উনি আবার 50 টাকা বেশি লিখলো কেন? আমি তো ওনাকে বলেছিলাম যে কাপড়টা আমার এখন লাগবে না, কাপড়টা আমার ঈদের পরে দিলেও চলবে। ঈদের দিন আমি কোথাও যেতে পারবো না, কারণ বাবুরাব্বু বাসায় থাকবে, আর তাছাড়া আমার কাছে টাকাও হবে না। আমাকে ঈদের কয়েকদিন পরে যেতে হবে, কারণ ঈদের কয়েকদিন পরে বাবুরাব্বু টাকা দিলে আমি টাকা জমাতে পারবো। এখন তো ছেলে স্কুল বন্ধ, এই কারণে আমি কোনো টাকা পাবো না। স্কুল খুললে তারপরে হয়তো আমি টাকা জমিয়ে জামাগুলো আনতে পারবো, তারপরে ঘুরতে পারবো। সেটাও ঈদের পরে সপ্তাহখানেক সময় লাগবে। যদি এর আগে টাকা পয়সা ম্যানেজ হয় তাহলে হয়তো বা জামাটা আনতে পারবো, তাও ঈদের 3-4 দিন পর আনতে পারবো, তার আগে তো পারবোই না, কারণ 3-4 দিন পরে বাবুরাবু অফিসে যাবে। বাবুরাবু যখন বাসা থাকে তখন ঘর থেকে বের হওয়া যায় না। সেটা বড় কথা না, কিন্তু আমার কাছে তো টাকা থাকা লাগবে। দেখো তো এই মহিলাটা কী কাজ করেছে, জামা বানাতে গিয়েও এই সমস্যা হলো, এখন আবার এই সমস্যা হলো। আমি যে এত বোকা কীভাবে হলাম, আমি খেয়াল করলাম না কেন? উফ, মেজাজটা গরম হয়ে যাচ্ছে, আমাকে আবার যেতে হবে। এই ছয়তলা বেয়ে যেতে আমার অনেক কষ্ট হয়, আর ভালো লাগে না। ঈদের জামা আমি বানাবোই না, মেজাজটা গরম হয়ে যাচ্ছে। যদি ওই মহিলা কাহিনী করে আমি বলবো আমার জামা দেন, আমার জামা বানাতে হবে না, অসহ্য লাগে। আমি তাকে বলে দিলাম, তারপরেও সে কেন এই কাজটা করলো? মহিলাটা আমাকে হাত দিয়ে দেখালো, আর আমি তখনও হাত দিয়ে দেখলাম না। মানে আমি যে কোন জগতে আছি আল্লাহ। আসলে আমার মাথায় সবসময় ঘুরতেছিল যে আমাকে বাসায় যেতে হবে, বাচ্চারা বাসায় একা আছে, তো ওই টেনশনে না আমি খেয়াল করিনি, বুঝছো? কারণ বাসা থেকে বের হলেই তো ওই টেনশনে মাথায় ঘুরতে থাকে যে কখন বাসায় যাবো, তাড়াতাড়ি করে কাজ সারতে হবে। তো এত টেনশনের কারণে এই জিনিসটা আমার চোখেই পড়লো না, মানে চোখে পড়েও পড়লো না। মানে তোমরা তো দেখলাই যে আমি কতটা বোকামি করলাম। এই বিষয় নিয়ে আর কথা বলবো না, মেজাজটা অনেক গরম হয়ে যাচ্ছে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। তোমরা অনেকেই আমার ভিডিও দেখার পরে আমাকে কমেন্টস করো, আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, আমার কাছে খুব ভালো লাগে।
আমি চেষ্টা করব কন্টিনিউ ভিডিও আপলোড করার। তোমাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই কন্টিনিউ ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। ইদানিং শর্টস ভিডিও আপলোড করাই হচ্ছে না, লং ভিডিও দেওয়ার ঝামেলায় শর্টস ভিডিও আর দেওয়া হচ্ছে না। কী ঝামেলায় পড়লাম, দুইটা একসাথে ব্যালেন্স করা আসলে কষ্টকর হয়ে যায়। কারণ শর্টস ভিডিওতে কম সময় লাগলেও সময় তো লাগে, একদম যে সময় লাগে না তাও না। শর্টস তৈরি করা, ভয়েস দেওয়া, এরপরে আবার আপলোড করা, এগুলো করতে তো সময় লাগে। আগে ঠিক করেছিলাম আগে লং ভিডিও দিব, এরপর শর্টসে কাজ করব। কিন্তু এখন ভাবতেছি না, এটা করলে হবে না, লং ভিডিও এবং শর্টসের কাজ একসাথেই করতে হবে এবং সেটা একদিনেই করতে হবে, না হলে শর্টস ভিডিও আপলোড করা হবে না। যখন লং ভিডিও আপলোড করব তখনই শর্টস ভিডিও কাজটা করে ফেলবো, তাহলেই দুইটা একসাথে ছাড়া হবে। মানে যেদিন লং ভিডিও ছাড়বো সেদিন শর্টসের কাজ করে শর্টস ভিডিও ছেড়ে দিব। লং ভিডিও ছাড়ার কাজটা একদিন আগে করে রাখতে হবে, কারণ একদিনেই লং ভিডিও এডিট করে আবার ভয়েস দিয়ে আপলোড করতে গেলে অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে রাত পার হয়ে যায়। তাই একদিন আগেই সব কাজ করে রাখতে হবে, তাহলে নিশ্চিত মনে প্রতিদিন ভিডিও আপলোড করা যাবে, না হলে করা যাবে না। দেখেছো চ্যানেলে কাজ করা কতটা কঠিন? আসলে বাইরে থেকে দেখলে সব কিছু সহজ মনে হয়, মনে হয় এটা কোনো ব্যাপারই না, এটা আমি সহজে করে ফেলতে পারবো। কিন্তু যখন করতে যাই না, তখন করতে গেলে বোঝা যায় যে এটা করতে কতটা কষ্ট হয়। অনেকেই ভাবে শর্টস ছাড়া কোনো ব্যাপারই না, শর্টস তো 5 মিনিটের কাজ, কিন্তু 5 মিনিটের কাজ করতে গেলে অনেক সময় 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটও লেগে যায়, আবার অনেক সময় আধা ঘন্টাও লেগে যায়। তো সেটা আসলে বলা সহজ কিন্তু করা কঠিন। আমি ভয়েস দিয়ে শর্টস করি, আমি শর্টসে কোনো গান দেই না, কারণ গান দিতে গেলে অনেক ঝামেলা, গান খুঁজে বের করো, এই গান দাও সেই গান দাও, তার উপর আবার কপিরাইট ক্লেম আসে, আবার এক প্ল্যাটফর্মের গান অন্য প্ল্যাটফর্মে যায় না, মানে ইউটিউবে যে গানগুলো আসে সেই গানগুলো টিকটকে দিলে সমস্যা, আবার সেই গানগুলো ফেসবুকে দিলে সমস্যা, মানে অনেক সমস্যা হয়ে যায়। এই কারণে আমি গান দেওয়ার ঝামেলাই যাই না, গান দিব না, শুধুমাত্র ভয়েস দিয়েই শর্টস ছাড়বো। এটাই অনেক ভালো, অনেক শান্তি, মনের কথাগুলো বলা যাবে আর শর্টসও ছাড়া হবে। তোমরা যারা যারা শর্টস ভিডিওগুলো দেখতে চাও তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কে গিয়ে ঘুরে আসতে পারো, সেখানে গেলেই তোমরা আমার চ্যানেলটি দেখতে পারবে, জায়ান সায়রা অ্যান্ড সাউদা ব্লগস। আশা করি তোমাদের ভালো লাগবে। আমগুলো খেতে অনেক মজা হয়েছে, বাচ্চারা তো খাওয়ার পরে আরও খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। সাউদা তো প্রথমে বুঝতে পারেনি, ওকে জোর করে খাইয়েছিলাম, তারপরে যখন দেখলো মজা লাগতেছে তখন আরও খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। জুদানাকে একটু আম খাইয়েছি, বেশি খাওয়াইনি, কারণ বেশি খাওয়ালে পটি করবে, এই সময় আবার বেশি আম খাওয়ানো ঠিক হবে না। সখিনাকে দুটো আম দিয়েছি আর ওদের আব্বুর জন্য 3টে আম রেখে দিয়েছি, উনি আসলে কেটে দিব। ওনাকে ফোনে বলেছি যে ভ্যানগাড়ি থেকে আম বাকে নিয়েছি, টাকা দিয়ে কিনেছি বললে তো আর টাকা দিবে না। উনি টাকা দিলে এই টাকা দিয়ে আবার বাচ্চাটাকে আম কিনে খাওয়াবো। টাকা দেওয়ার কথা শুনলে তো উনি আম খাবেই না। কি মানুষের পাল্লায় পড়ছি আমি আপুরা জানো না।
এবারে আমাদের কোরবান দেওয়া হবে না। বিয়ের পরে প্রথম 2 বছর কোরবান দেওয়া হয়েছিল, তাও দেশের বাড়িতে দিয়েছিল উনি। কিন্তু এখন তো দেশের বাড়িতে কেউ থাকে না, তাই ওখানে কোরবান দেওয়াও হয় না। তাছাড়া বাবুর আব্বুর অনেক ঋণ রয়ে গেছে, সেই ঋণগুলো শোধ না করা পর্যন্ত কোরবান দেওয়া যাবে না। কিন্তু আমি কোরবান দিতে পারবো। আমি ঠিক করেছি আমি টাকা জমিয়ে কোরবান দিব, তবে সেটা এখন না, আগে আমার 3 মেয়ের আকিকা দিব, তারপর কোরবান দিব। আমি প্রতি বছর টাকা জমিয়ে 3 মেয়ের আকিকা দিব, তারপর ইনশাল্লাহ টাকা জমিয়ে কোরবান দিব। আমার কোরবান দেওয়ার ইচ্ছা আছে, বাবুর আব্বুর মধ্যে আমি সেই ইচ্ছাটা দেখিনি। আমি জানি মনের ভিতরে সৎ ইচ্ছা থাকলে আল্লাহ পাক সেই ইচ্ছা অবশ্যই পূরণ করবে। ইনশাল্লাহ আমি কোরবান দিতে পারবো। মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি কি কখনোই নিজে কোরবান দিতে পারবো না, সেই ক্ষমতা কি আল্লাহ পাক আমাকে দেবে না? আমার তো ইচ্ছা করে কোরবান দিতে। প্রতি বছর কোরবান দিতে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। সবাই কোরবান দেয় কিন্তু আমি কোরবান দিতে পারি না। এখন যে ছোটো আছি তাও তো না, এখন তো একটু বড় হয়েছি, একটা পর্যায়ে এসেছি। এখনও যদি কোরবান দিতে না পারি তাহলে কবে কোরবান দিব বলো? Korbani eid আসলেই মনটা খারাপ হয়ে যায়। ঈদের আগের দিন বাবার বউ মাংস কেনার টাকা দেয়, আমি মাংস কিনে নিয়ে আসি। সেই মাংস আমরা কোরবানি ঈদের দিন রান্না করে খাই। মাংস পাই, মাংস অনেকে দেয়, কিন্তু তারপরও নিজে কোরবান দেওয়ার মজাই আলাদা। সেই আনন্দটা আসলে অন্যের কাছ থেকে মাংস নিয়ে হয় না। নিজে কোরবান দিয়ে অন্যকে মাংস দেওয়ার যে আনন্দ, সেই আনন্দ আসলে অন্য কোনো কিছুতে হয় না। আল্লাহ পাক যদি আমাকে সামর্থ্য দেয় তাহলে আমি প্রতি বছর কোরবানি দিব ইনশাল্লাহ। বাবুর আব্বুকে বলেছি 1000 টাকা দিতে, কারণ 1 কেজি মাংস কিনতে হবে আর চালাটা কিনতে হবে। চালাটা দিয়ে রুটি বানাবো। বাবুর আব্বু বলতেছে রুটি বানাতে হবে না, আটা রুটি বানালেই হবে। আমি বলতেছি না, প্রতিদিন তো আটা রুটি খাও, বছরে 1-2 দিন চালাটা রুটি খেলে কি হয়? বানালে তো ঠিকই খায়, কিন্তু আনতে গেলে যত কাহিনী করে। আমি কষ্ট করে বানাবো, বাচ্চারা খাবে, তোমার তো সমস্যা কিসের? তুমি টাকা দিবে, আমি কিনে এনে বানিয়ে নিব। তোমার ইচ্ছা হলে খাবে, না হলে খাবে না। আমি প্রতি বছরই কোরবানি ঈদে চালের আটা রুটি বানিয়ে খাই, আমার কাছে খুব ভালো লাগে, বাচ্চারাও খায়। আমি না একটা জিনিস খেয়াল করেছি বুঝছো, যখন গরু মাংস কিনে এনে ফ্রিজে রাখি না, ওই মাংস আর রান্না করা হয় না। কীভাবে জানি কোরবানির মাংস ঘরে চলে আসে, মানে কোরবানির মাংস রান্না করা হয়ে যায়। কিন্তু যখনই আমি গরু মাংস কিনে এনে রাখি না, মানে আগে থেকে কিনে এনে রাখি না, তখনই সমস্যা দেখা দেয়। তখন যেন কী হয়, তখন কোরবানি ঈদের দিন কেউ মাংস দেয় না, মানে মাংস রান্নাই করা হয় না। দেখা করে যে সন্ধ্যার সময় মাংস রান্না করতে হয়, তাও অনেক সময় পাওয়া যায় না। মানে কী একটা সমস্যাতে আমি পড়েছিলাম একদিন। এই কারণে আমি সবসময় ঈদের আগের দিন মাংস কিনে এনে রেখে দিই, যাতে করে এই সমস্যাটা না হয়। গত বছরে মাংস কিনে এনে রেখেছিলাম, কিন্তু সেই মাংস রান্না করা হয়নি। তার আগের বছরে মাংস কিনে এনে রাখিনি, সেই দিন সারাদিন মাংস খাওয়া হয়নি, সন্ধ্যার পরে মাংস রান্না করেছিলাম। কোরবানি ঈদের দিন তাজা গরু মাংস রান্না না করলে কি খেতে ভালো লাগে বলো? আর তাছাড়া ওই দিন গরু মাংস ছাড়া আর কোনো কিছু খেতে ভালোও লাগে না। গরু কেনা শুরু হয়ে গিয়েছে, সবাই এখন গরু কিনতেছে। এক একটা গরুর এক এক ধরনের নাম, নাম শুনলে হাসি পায়। বাবা, গরু বাজারে গরু কি দাম, দাম শুনলেই তো মাথা ঘুরে যায়।
টাকা জমানো হয়ে গিয়েছে, কালকে ছেলের জন্য শার্ট প্যান্ট কিনে নিয়ে আসবো, আর আমার জন্য একটা জুতা কিনবো। বাবুরাবু টাকা দিয়েছে জুতো কেনার জন্য, সেই টাকা দিয়ে আমার জন্য জুতা কিনবো। তোমাদেরকে তো বলেছিলাম যে বাইরে যাওয়ার জুতা নেই, সেই জুতাই কিনবো। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।